আসসালামু আলাইকুম, ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের গল্প আমাদের লোকশিল্প এই অধ্যায়ের এই অধ্যায়ের কর্ম অনুশীলন। এখানে তোমার সাতচল্লিশ পৃষ্ঠায় দুইটা কর্ম অনুশীলন দেওয়া আছে। সেই কর্ম অনুশীলনের অ্যান্সার সমাধান ক্লিপটির মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র আমাদের লোকশিল্প কর্ম অনুশীলন পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ। কথা বলেছে তোমার দেখা একটি লোকশিল্পের পরিচয় তুলে ধরো। কথা বলা হয়েছে তোমার দেখা একটি লোকশিল্পের পরিচয় তুলে ধরো। আমার দেখা একটি লোকশিল্প হলো নকশিকাঁথা। এটি বাংলাদেশের এক ঐতিহ্য ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী সেলাই শিল্প। নকশিকাঁথা মূলত পুরনো কাপড় বা কাপ শাড়ি বা কাপড় দিয়ে তৈরি হয়। এতে বিভিন্ন রকমের নকশা সুচিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এই শিল্পে গ্রামীণ নারীরা তাদের অনুভূতি, কল্পনা, দৈনন্দিন জীবনে চিত্র ফুটিয়ে তোলার সূক্ষ্ম সেলাইয়ের মাধ্যমে মাধ্যমে এতে ফুল, পাখি, গাছ, গ্রামীণ জীবন ও প্রকৃতির নানা রূপ উঠে আসে। নকশিকাঁথা শুধু একটি ব্যবহারিক জীবনের জিনিস নয়, এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতিচ্ছবি। ছ নম্বর প্রশ্ন বলছে বিভিন্ন লোকশিল্পে যেসব চিহ্ন বা প্রতীক দেখতে পাওয়া যায় বিভিন্ন দলে ভাগ হয়ে এক তার একটি তালিকা তৈরি করো। দলগত কাজ। দেখো নিচে বিভিন্ন লোকশিল্পের ব্যবহৃত চিহ্ন বা প্রতীকগুলো একটি তালিকা দেওয়া হলো দলভিত্তিক ভাগ করে। দল এক, প্রকৃতি নির্ভর প্রতীক, গাছপালা। গাছপালার মধ্যে দেখো দুইটা গাছ আছে, ফুল আছে, পাখি, তারপর সূর্য, নদী এমনকি জলাতঙ্ক। তার মানে পাখির ভিতরে ময়ূর, হাঁস পাখি, ফুল, কদম, কলম ফুল, শাপলা। দল দুই, ধর্মীয় আখ্যায়িক প্রতীক, পদচিহ্ন, বিশেষত যুদ্ধের, এটা যুদ্ধের হবে, সঙ্গ, চল্ল, ত্রিশূল, মন্দির বা ধর্মীয় স্থাপনা। তিন নাম্বার তিন নাম্বার দল আছে প্রাণী চিত্র প্রতীক, ঘোড়া, হাতি, বাঘ, গরু, মাছ। চার নাম্বার দল হচ্ছে মানসিক ও সাংস্কৃতিক প্রতীক, নাচের ভঙ্গি, বাদ্যযন্ত্র, ঢোল, একতারা, উৎসবের চিত্র, কৃষিকাজের দৃশ্য, নারীর মুখচ্ছবি বা গ্রামীণ জীবন। এই প্রতীকগুলো লোক এই প্রতীকগুলো লোকশিল্পের নানা অর্থ বহন করে এবং সংস্কৃতি সমাজের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের লোকশিল্পের কর্ম অনুশীলন অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করবেন, পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।